আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. এখানে আই মানে আমি, ট্রাস্ট মানে বিশ্বাস করি, ইউ মানে তোমাকে। I trust you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি। তুমি কি আসতে পারবে? Can you come? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, কাম মানে আসা। Can you come অর্থাৎ তুমি কি আসতে পারবে। তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে are you মানে তুমি কি, ওকে মানে ঠিক। Are you okay অর্থাৎ তুমি কি ঠিক আছো। আমি তোমাকে পরে এটা করতে দেব। I will let you do it later. এখানে আই মানে আমি, will let মানে দেব, ইউ মানে তোমাকে, ডো মানে করতে, ইট মানে এটা, লেটার মানে পরে। I will let you do it later অর্থাৎ আমি তোমাকে পরে এটা করতে দেব। বাবা আমাকে যেতে দেবে। Father will let me go. এখানে ফাদার মানে বাবা, will let মানে দেবে, মি মানে আমাকে, গো মানে যেতে। Father will let me go অর্থাৎ বাবা আমাকে যেতে দেবে। আমি এখন বাজারে যাচ্ছি। Now I am going to the market. এখানে নাও মানে এখন, আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে। Now I am going to the market অর্থাৎ এখন আমি বাজারে যাচ্ছি। সে অনেক সুন্দর। He is so beautiful. এখানে হি মানে সে, সো বিউটিফুল মানে অনেক সুন্দর। He is so beautiful অর্থাৎ সে অনেক সুন্দর। আমি আজ খুব ব্যস্ত। I am very busy today. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I am very busy today অর্থাৎ আমি আজ খুব ব্যস্ত। তারা খুব ধনী মানুষ। They are very rich people. এখানে দে মানে তারা, ভেরি মানে খুব, রিচ মানে ধনী, পিপল মানে মানুষ। They are very rich people অর্থাৎ তারা খুব ধনী মানুষ। আমরা খুব গরিব মানুষ। We are very poor people. এখানে উই মানে আমরা, ভেরি মানে খুব, পুর মানে গরিব, পিপল মানে মানুষ। We are very poor people অর্থাৎ আমরা খুব গরিব মানুষ। আমি যাচ্ছি। I am going. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি। I am going অর্থাৎ আমি যাচ্ছি।
তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট মানে সেরা, ফ্রেন্ড মানে বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সেরা বন্ধু। তোমার সঙ্গে কে যাচ্ছে? Who is going with you? এখানে হু মানে কে, গোয়িং মানে যাচ্ছে, উইথ মানে সঙ্গে, ইউ মানে তোমার। Who is going with you অর্থাৎ তোমার সঙ্গে কে যাচ্ছে। সে এখন রান্নাঘরে। She is now in the kitchen. এখানে শি মানে সে, নাও মানে এখন, ইন the kitchen মানে রান্নাঘরে। She is now in the kitchen অর্থাৎ সে এখন রান্নাঘরে। তুমি কাকে দেখেছিলে? Whom did you see? এখানে হুম মানে কাকে, ইউ মানে তুমি, সি মানে দেখা। Whom did you see অর্থাৎ তুমি কাকে দেখেছিলে। এর মানে কি? What does it mean? এখানে হোয়াট মানে কি, ইট মিন মানে এর মানে। What does it mean অর্থাৎ এর মানে কি। সে আমার বোন। She is my sister. এখানে শি মানে সে, মাই মানে আমার, সিস্টার মানে বোন। She is my sister অর্থাৎ সে আমার বোন। খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ মানে ত্যাগ করা, ব্যাড হ্যাবিটস মানে খারাপ অভ্যাস। Give up bad habits অর্থাৎ খারাপ অভ্যাস ত্যাগ করো। আমি তোমাকে কিছু বলবো। I will tell you something. এখানে আই মানে আমি, will tell মানে বলবো, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I will tell you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলবো। ভালো করে কাজ করো। Work properly. এখানে ওয়ার্ক মানে কাজ করা, প্রপারলি মানে ভালো করে। Work properly অর্থাৎ ভালো করে কাজ করো। তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে do you মানে তুমি কি, স্মোক মানে ধূমপান করা। Do you smoke অর্থাৎ তুমি কি ধূমপান করো। আমি ভালো আছি। I am well. এখানে আই মানে আমি, ওয়েল মানে ভালো। I am well অর্থাৎ আমি ভালো আছি। তিনি ভালো নেই। He is not well. এখানে হি মানে তিনি, নট মানে নেই, ওয়েল মানে ভালো। He is not well অর্থাৎ তিনি ভালো নেই। তুমি কি নিশ্চিত? Are you sure? এখানে are you মানে তুমি কি, শিওর মানে নিশ্চিত। Are you sure অর্থাৎ তুমি কি নিশ্চিত।
হ্যাঁ, আমি নিশ্চিত। Yes, I am sure. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, শিওর মানে নিশ্চিত। Yes, I am sure অর্থাৎ হ্যাঁ, আমি নিশ্চিত। ট্রেনটি কখন এসে পৌঁছাবে? When will the train arrive? এখানে হোয়েন মানে কখন, the train মানে ট্রেনটি, অ্যারাইভ মানে পৌঁছাবে। When will the train arrive অর্থাৎ ট্রেনটি কখন এসে পৌঁছাবে। তারা কি আজকে আসছে? Are they coming today? এখানে আর দে মানে তারা কি, কামিং মানে আসছে, টুডে মানে আজকে। Are they coming today অর্থাৎ তারা কি আজকে আসছে। তুমি কি তৈরি? Are you ready? এখানে are you মানে তুমি কি, রেডি মানে তৈরি। Are you ready অর্থাৎ তুমি কি তৈরি। তুমি আবার দেরি করলে। You are late again. এখানে ইউ মানে তুমি, লেট মানে দেরি, এগেইন মানে আবার। You are late again অর্থাৎ তুমি আবার দেরি করলে। এটা খুবই গুরুত্বপূর্ণ। It is very important. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুবই, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। It is very important অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে অসুস্থ দেখাচ্ছে। You look sick. এখানে ইউ মানে তুমি, লুক মানে দেখাচ্ছে, সিক মানে অসুস্থ। You look sick অর্থাৎ তোমাকে অসুস্থ দেখাচ্ছে। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো। সাবধানে থাকবেন। Be careful. এখানে বি মানে থাকা, কেয়ারফুল মানে সাবধান। Be careful অর্থাৎ সাবধানে থাকবেন।